বসন্ত বাতাস হৃদয়েতে দেয় দোলা, লালাখাল এসে আমার নতুন করে প্রেমে পড়া। এই যে দেখুন, একদিনের জন্য আমরা হয়ে গেছি চায়ের পাতি তোলার মালি। আর মাটিতে যে আগুন ধরে, এটাও নতুন করে হয়ে গেল জানা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমাদের দেখুন, আমরা কতটা ভালো আছি। স্বামী স্ত্রীকে দেখে আপনারা বুঝে গেছেন আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে অনেক সুখে আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি আর শোভা একরকম একটা শাড়ি পরে আমরা বের হয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা যাব লালার খাল, তারপরে চা বাগান, আগুন পাহাড়, জিরো পয়েন্ট সব একসাথে দেখব। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা নদীর ঘাটে চলে এসেছি। আর আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আর আমি আর আমার ছেলে এই যে যাচ্ছি, এই যে এই নদীর ঘাটে, এখান থেকে কিন্তু আমাদেরকে নৌকা নিতে হবে। আর আমি এই কয়দিন হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত। তো নদীর ঘাটে এসেই তো আমার প্রাণটা জুড়িয়ে গেছে। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর মনোরম পরিবেশ, সিলেটে যে এত সুন্দর জায়গা আছে আমি তা কখনোই ভাবতে পারিনি। তো এই যে দেখুন আমায় আর আমার স্বামীকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুজনে তো খুবই খুশি, আর আমার স্বামীও খুবই খুশি এইখানে বেড়াতে এসে যে এত সুন্দর একটা সময় আমরা একসাথে পার করতে পারছি। আর এই যে শোভা আর আমি, এই যে দুজনকে দেখুন আজকে আমরা কীরকম ম্যাচিং ড্রেস পরেছি আর দুজনকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু। আর আমরা দুজন যেখানে থাকি অনেক মজা করি। দুজনের ভালোবাসাটা যেন এরকম টিকে অনেক দিন, আপনারা দোয়া করবেন আমাদের মাঝে যেন এরকম কখনো ঝামেলা না লাগে, যাতে আমরা দুজন দুজনকে কখনো ভুল বুঝি। যাই হোক, ও আমাকে একটু এই যে ঘোরাচ্ছিল, আমি তারপর ওকে ঘোরালাম, তারপরে আমার ছেলেকে নিয়ে একটু ঘোরাচ্ছিলাম। আর এত সুন্দর একটা জায়গা, যা ঘোরানোরই একটা জায়গা। তো কথা বলতে বলতে এই যে আমরা নৌকাতে উঠে পড়ছি, এইখান থেকে কিন্তু নৌকাগুলো ভাড়া নিতে হয়। তো আমরা সবাই মিলে একসঙ্গে নৌকাতে বসে পড়েছি। এখন যাব আমরা মূলত প্রথম লালাখাল। এটাই কিন্তু হচ্ছে লালাখাল। এই যে দেখতে পাচ্ছেন যে এই নীল পানি, এত সুন্দর পানি, একদম মানে এত নৌকা চলাচল করছে তবুও পানিগুলো ঘোলা হচ্ছে না। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর পানি। মোবাইলে আসলে অতটুকু জানি না দেখা যাচ্ছে কিনা, কিন্তু আমি তো মহা খুশি, এত সুন্দর পানি, মানে এটা সুইমিং পুলের পানির মতো দেখা যাচ্ছে। আমি তো ভাবছি মনে হয় এইখান থেকেই পানি নিয়ে সুইমিং পুলে দেওয়া হয়। শোভা আবার দেখুন কীরকম ভাব দিচ্ছে। আর চারিদিকে দেখুন কত সুন্দর পরিবেশ, প্রকৃতি, আহ অনেক সুন্দর, মনটা একদম ভরে যাবে আপনাদের। পাহাড়, বড় বড় মাটির ঢিপা। আর আমার ছেলেকে দেখুন, রাজার মতো সে শুয়ে আছে। তো এই যে চলে এসেছি কিন্তু আমরা এখন চা বাগানে যাব। এই যে নৌকা এখানে ভিড়িয়ে ফেলেছে, এখন আমরা চা বাগান দেখতে যাব। তো চা বাগান যাওয়ার আগে কিছু আমরা খেয়ে নেব। আর চলে আসলাম আমরা এই যে তরমুজের দোকানে। তরমুজের দোকানে এসে এই চাচাকে বলছি যে আসলে কোন তরমুজটা ভালো হবে। আমি হাত দিয়ে দেখছিলাম, আমার হাতে একটা, সবার হাতে একটা। তো চাচাকে বললাম যে একটা তরমুজ আমাদেরকে কেটে দেন, আমরা খাই, দেখি আসলে মিষ্টি হয় কি না। চাচা বলল খুবই মিষ্টি হবে, তোমরা খেয়ে দেখো। তো চাচা প্রথম আমাকে তরমুজ দিয়ে দিছে। তো তরমুজটা নিয়ে, তো আমি তরমুজ খেতে খুবই ভালোবাসি, আর খেয়ে দেখলাম যে খুবই মিষ্টি। আর সিলেটে এসে আমি দেখেছি তরমুজের দাম খুবই কম। সিলেট মনে হয় তরমুজই চাষ হয় আর কি, এখানে অনেক বড় বড় তরমুজ আর কি। আমাদের এখানে কিন্তু এখনও এত বড় বড় তরমুজ হয় নাই। তো যাই হোক, তরমুজগুলো অনেক মিষ্টি ছিল, অনেক মিষ্টি, খুবই সুস্বাদু। আর আপনারা কিন্তু দেখেছেন যে আমরা জাফলংও বেড়াতে গেছিলাম, ওইখানে গিয়েও তরমুজ খাইছি। তো যাই হোক, অনেক সুন্দর ছিল তরমুজগুলো। তো খাওয়া শেষ করে একটা বাড়িতে চলে এসেছি। এখানে একটা দোকান থেকে কলা নিয়ে এই যে শোভা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই বাড়িতে এসে আমি দেখি কি অনেক সুন্দর ফুল, আমার শাড়ির ফুলের সঙ্গে একদম ম্যাচিং হয়ে গেছে। আর আমি তো অনেক খুশি যে এত সুন্দর ফুল ফুটছে গাছে। তো আমিও একটা কলা খেয়ে নিলাম আর ফুলগুলোকে দেখছিলাম যে কত সুন্দর ফুল গাছে ফুটে আছে, একদম আমার শাড়ির ফুলের সঙ্গে মিলে গেছে। তো ফাইনালি দেখুন আমি চলে এসেছি চা বাগানে। আমি জীবনে প্রথম এই যে চা বাগানে আসলাম। আর জীবনে প্রথম আমি সিলেট তো আসিনি, জীবনে তো প্রথম হবেই। সব সময় বইতে দেখতাম, টিভিতে দেখতাম, আজ নিজে প্রথম আসছি চা বাগান দেখতে। তো দেখতে হলে কিন্তু আমাদেরকে মূল আকর্ষণ দেখতে হলে পাহাড় পেরিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। তো আমি উঠতে উঠতে তো ক্লান্ত, ওইদিকে দেখুন আঙ্কেল কিন্তু আর উঠতে পারছে না। আর আমি আর সবাই এই যে চা গাছ দেখেই বলছি, এই যে দেখো কত সুন্দর চায়ের ফল ধরেছে। তো ক্লান্ত হয়ে আমার ছেলে তো আগে আগে উঠছিল, আর আমি এই যে শোভা একসঙ্গে উঠছিলাম। খুবই ক্লান্ত হয়ে গেছি আমি উঠতে উঠতে, আমাকে দেখলেই বুঝতে পারবেন। আর চা গাছগুলো দেখুন, এগুলো তো মানে আমি পাহাড়ে এসে একদম মুগ্ধকর, এত সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি। আল্লাহ এত সুন্দর করে কিভাবে এত সুন্দর করে সৃষ্টি করেছে তার পৃথিবী, আমি তো মানে অবাক, এত সুন্দর জায়গা। আর দেখুন এখান থেকে সব পাহাড় দেখা যাচ্ছে, নিচে বাড়িঘর। আর আলিফের আব্বা মন ভরে শ্বাস নিচ্ছে এত সুন্দর জায়গায় এসে। আমিও অনেক খুশি হয়েছি যে আমাদের ফ্যামিলিকে নিয়ে আমরা এসেছি। তো আমার ছেলেকে বলছিলাম তোমার কেমন লাগছে, সে বলছে অনেক ভালো। তো এখানে এসে চা বাগানে দেখি একটা ভাইয়া, শোভা বলছে আমি চায়ের পাতা কাটবো। তো সে খুব সুন্দর করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে তোমরা এভাবে কাটবে, নইলে কিন্তু হাত কেটে যেতে পারে। তো শোভা এই যে পাতা কাটা ট্রাই করছিল, আসলে পারে না তো, এগুলো যারা করে অভ্যাস তারাই তো পারবে, তাই না? তো একটু চেষ্টা করছিল আর কি। আর আমি এইদিকে ভাবছিলাম যে ওর হাত কেটে না ফেলে। তো এইখানে আমি দেখছিলাম অনেক সুন্দর একটা প্রকৃতির নিচে মানে একদম খাদ আর উপর থেকে অনেক উঁচু। তো আমাকে দেখুন, আমাকে নাকি একদম আমি নাকি চায়ের পাতা সঠিক করে তুলতে পারছিলাম, ওই ভাইয়াটা আমাকে তাই বলছিল। বললাম হ্যাঁ, আমার তো বাসায় এই দিকেই, আমি তো তুলতে পারবোই। আর অনেকটা আমাকে নাকি চাকমাদের মতো দেখা যায়। তো যাই হোক, আমি ওই যে পাতা তুলছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল যে নিজে হাতে আজকে চায়ের পাতি তুলছি, তাও আবার নিজের হাতে। তো আমি তো মহা খুশি। আর ওই ভাইয়ার সঙ্গে কথা বলছিলাম আর কি, যে ভাইয়া হ্যাঁ, আপনারা প্রতিদিন এই কাজগুলো এত কষ্ট করে কিভাবে করেন, এত উঁচুতে কিভাবে ওঠেন? বলে এটা আমাদের প্রতিদিনের অভ্যাস, আমাদের অভ্যাস হয়ে গেছে। তো আমি পাতায় যে আমার তোলা শেষ, আমাদের চা বাগান কিন্তু দেখা শেষ। আর এখন আমরা এই যে নিচে চলে এসেছি। আমি তো ক্লান্ত, এই যে দেখুন জুতোগুলো আমার হাতে। তো যাই হোক, এসে এই যে নৌকাতে শোভা গান শুরু করে দিয়েছে। আরও কি গান বলছিল আমি একটু বলি। ওরে ও নীলদরিয়া যা রে যা চলিয়া, এরকম ধরনেরই একটা গান বলছিল। আর আমার কি গান মনে পড়ছিল, কে যাস রে ভাটির গাঙ্গ বইয়া, আমারও ভাই ধান রে কইও নায়র নিত বইলা। তো এইদিকে দেখুন কত সুন্দর হয় এই যে সূর্য কিন্তু অস্ত যাওয়ার পথে, আর আমাদের যাইতে যাইতে কিন্তু অনেকটা সন্ধ্যা লেগে যাচ্ছে, আর চারিদিকটা অন্ধকারে ঢেকে আসছে। তো এই যে চলে আসলাম আমরা নদীর ঘাটে, তবুও অনেকটা সন্ধ্যা লেগে গেছিলো। তা গাড়িতে করে এই যে চলে এসেছি আমরা আগুন পাহাড় দেখার জন্য। এখানে এসে আমরা কিভাবে আগুনটা জ্বালাতে হয় জানছিলাম না। আঙ্কেল একটা গুহাতে এমনি মেজ মেরে আগুন দিচ্ছিল, কিন্তু জ্বলছিল না, আমরা আসলে জানা ছিল না। তারপরে একটা ভাইয়া বলে আমাদেরকে টাকা দেন, আমরা দেখিয়ে দেবো। তারপরে ওনাকে টাকা দেওয়া হয়। তারপরে এই যে দেখুন মাটির উপরে তারা একটা মেজ মারে আর এমনিতেই আগুন ধরে। আশ্চর্য কাহিনী, তাই না? একদম নীল আগুন। আর আমাদের দেখুন, আমরা শাড়ি উঁচু করে দাঁড়িয়ে আছি যে আমাদের শাড়িতে না ধরে যায়, কারণ এই আগুনটা কিন্তু খুবই ভয়াবহ। আর আমাদের শাড়ির সাথে দেখুন একদম আগুনটা ম্যাচিং হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এইখানে আবার কিভাবে আগুন জ্বলছে মাটিতে, তবু এখন বুঝতে পারছি এখান দিয়ে গ্যাস উঠছে এর কারণেই। এখানে শোভা এসে নিজে হাতে একটু আগুন ধরালো। আমি ভাবলাম যে আমিও একটু নিজে হাতে আগুন ধরাবো, দেখি তো আসলেই সত্যি জ্বলে কিনা, এরা তো কোনো জাদুও করতে পারে। তারপরে ও মা, আমি দিলাম, দেখি আমার হাত থেকেও আগুনটা জ্বলে উঠছে। তো যাই হোক, আমরা কিন্তু অনেক খুশি আজকে ঘুরে। আপনাদের কাছে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে বাসায় যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দুষ্টু ছেলের জন্য সবাই দোয়া করবেন মন থেকে। আল্লাহ হাফেজ।